আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব থেকে সবার সঙ্গে সংযোগ স্থাপন করছি। ছাত্ররা বসে আছে। আমাদের এখন ঘড়িতে টাইম অ্যারাউন্ড হচ্ছে নয়টা ষোলো, রাত্রি নয়টা ষোলো। আমরা মাঝে গ্যাপ দিয়েছিলাম, কিছু ডিসকাশন চলছিল। আর শুধু চাপ দিলেই হবে না, টেকনিক্যাল কাজ মাথায় ঢোকার জন্য কিছুটা সময় প্রয়োজন আছে, যার কারণে মাঝে মধ্যে আমরা একটু তাদেরকে রিল্যাক্স মোডে সুযোগ দিই, যেসব হচ্ছে প্রিভিয়াস ক্লাসগুলো আছে সেগুলোকে ডিসকাশনের জন্য। আমি মোটিভেশনাল স্পিচ মাঝে মধ্যে দিয়ে থাকি জেনারেশনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই না? আচ্ছা সুজন স্যার একটু ক্যামেরাতে ধরবেন, আমাকে না দেখা গেলে হবে? আমি একটা আজকে ব্যবসা করব। আমাকে মিষ্টিটা কে দিছে? হ্যাঁ আপনি আসেন প্লিজ। এই মিষ্টিটা খেয়েছি আমি, এখানে দুইটা মিষ্টি দিয়েছিল, একটা খেয়েছি সন্দেশ। এটা মিষ্টি তো সবই মিষ্টি না, চিনিও মিষ্টি, কিন্তু ক্যাটাগরি ভিন্ন। নাম কি এটা?
সন্দেশ,
সন্দেশের নাম আছে একটা।
নামটা আসলে ভুলে গেছি, খাই না তো।
যেমন আমি ওই ভেড়ামারাতে একদিন গেলাম, সেদিন ওখানে মিষ্টির দোকান ভালো লাগছে, স্টেশনের ভিতরেই। ভেড়ামারা কেউ চিনে কিনা আমি জানি না। ইস্ট হ্যাঁ, ওখানে লেখা আছে ক্ষীর ভাজা, একটা একটা মিষ্টির নাম লেখা আছে ক্ষীর ভাজা। তা বলছি ক্ষীর আবার ভাজা, কিন্তু এখানে তেল দিয়ে ভাজে নেই তো। যাই হোক, আকর্ষণ ধরানোর জন্য কিছু মিষ্টি আছে, বা রাজশাহীতে একটা মিষ্টি আছে বউ সুহাগী। তো এই মিষ্টিটা অনেক পপুলার, আপনার আপনারা এই খেয়ে যাবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। মিষ্টিটা সবসময় পাওয়া যায় না। কি উপলক্ষে মিষ্টি খাওয়াইছেন স্যার?
আসলে উপলক্ষ হিসাব না, এমনিতেই খাওয়াইলাম।
এমনিতেই আলহামদুলিল্লাহ। মিষ্টি হঠাৎ করে মিষ্টি খাওয়ালেন, অবশ্যই মনের দিক থেকে কোনো আবেগ আছে।
আসলে ওইখানে নাস্তা করি প্রায় সময়, খাবো বলে প্রায় সময়, মানে ওইখানে নাস্তা করি সকালবেলা, নাস্তা করার সময় মানে মিষ্টি খাবো কিন্তু খাওয়া হইতেছে না বা খাই না, কিন্তু আজকে হঠাৎ করে খাওয়ার জন্য ইয়ে হলো, পরে ভাবলাম
আমার জন্য নিলেন কেন?
আপনার জন্য না, আপনার জন্য নিয়েছি, সালমা স্যারের জন্য নিয়েছি, সুজন স্যারের জন্য নিয়েছি, মানে আমিও খাবো, মানে আপনাদেরকে সাথে নিয়ে খাবো।
টিচারদের জন্য নিলেন। আপনার প্রশিক্ষণ শেষ না?
যে প্রশিক্ষণ শেষ,
তো এই মিষ্টিটা খাওয়াইতে তো আপনার খরচ হয়েছে, খরচটা কেন করলেন?
খরচটা আপনাকে ভালো লাগে তাই।
ভালো লাগে, মানে এইটাই আমি জানতে চাচ্ছিলাম। মানে কোনো একটা সম্পর্ক যখন শুরু হয় তখন লেনদেনের মাধ্যমে শুরু হয়। ওনার সাথে আমার লেনদেন কি ছিল? উনি টাকা দিবে, আমি শেখাবো, এটা ফুলফিল হয়ে গেছে।
জি স্যার।
উনি অসন্তুষ্ট থাকলে উনি পারলে আমার এখান থেকে একটা জিনিস চুরি করে নিয়ে চলে যাবে,
জি স্যার।
কিন্তু উনি আমার পিছনে আবার খরচ করছে, that means সন্তুষ্ট।
সন্তুষ্ট স্যার না।
হ্যাঁ, রাইট। আচ্ছা, আপনার হিসাব শেষ। Thank you মিষ্টি খাওয়ানোর জন্য।
এখন আমাকে দুইটা মিষ্টি দিয়েছে, একটা খাইছি, আর একটা আছে, দুইটা মিষ্টি খাবো না, এমনি ওজন বেড়ে গেছে কদিন থেকে, আবার একটু সেফ হতে হবে। সামনে আবার দাওয়াত টাওয়াত আছে, মাসে আবার চার পাঁচটা দাওয়াত পড়ে, আর যখন আমি ব্যস্ত থাকি তখন দাওয়াত খাই না, একটু শুকাই, দু চার কেজি কমে, আবার খেয়ে তখন আবার পাঁচ কেজি ওভার করি। মিষ্টিটা কাউকে দিয়ে দিলে লস হবে, এটা তো আমার মিষ্টি না, এই মিষ্টি আমি বিক্রি করবো, নিজে হাতে খাওয়াই দিব। হাত তুললে হবে না, আগে পরে বলবো। এটা আমার মিষ্টি, আনোয়ারের না, আমার দিছে না, আমি খাইছি। আচ্ছা, এখান থেকে একটু খাবো, আর কিছু অংশ আমি সেল করবো। মিষ্টিটা আসলে অসাধারণ। আমার এই মিষ্টিটা কে কে কিনতে চাই? সবাই? আল্লাহ। আনোয়ার ভাই, মিষ্টির দাম কত এক পিস? পঁচিশ। আমি ডাকে উঠাবো এটা। পঁচিশ টাকায় কে নেবেন?
উড়াইতে থাকেন, পরে আমরা বুঝি স্যার, এখন কিছু করবো না।
আচ্ছা, পঁচিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, দুইশো। আমাদের সোহেল স্যার দুইশো, তিনশো, তিনশো এক,
তিনশো, পাঁচশো,
তিনশো পাঁচ,
পাঁচশো,
পাঁচশো,
ছয়শো,
ছয়শো, ছয়শো,
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
সাতশো, আহেন
সাতশো, সাতশো টাকা,
সাতশো বিশ
সাতশো বিশ, মাসুক সাতশো বিশ,
এক হাজার, এক হাজার, স্যার এক হাজার,
এক হাজার,
আমি খাবো
পনেরোশো,
পনেরোশো
পনেরোশো, পনেরোশো এক,
পনেরোশো এক,
পনেরোশো দুই,
পনেরোশো দুই, পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ,
ষাট,
পঞ্চাশ, পনেরোশো ষাট, ষোলোশো,
ষোলোশো,
সতেরোশো কুড়ি,
সতেরোশো কুড়ি, সতেরো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ,
দুই হাজার,
দুই হাজার,
দুই হাজার এক,
দুই হাজার এক,
দুই হাজার দুই,
দুই হাজার দুই, দু হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার একান্ন,
দু হাজার
তেইশশো,
তেইশশো।
তেইশশো,
টু থাউজেন্ড,
তেইশশো, তেইশ, পঁচিশশো।
তেইশশো এক, পঁচিশশো,
আমাদের সাব্বির পঁচিশশো আসছে, আমার মনে হয় এটাই লাস্ট হয়ে যাবে সম্ভবত।
ছাব্বিশশো,
হ্যাঁ, ছাব্বিশশো, ওরে আল্লাহ,
ছাব্বিশশো,
আঠাশশো,
আঠাশ, তিন হাজার,
পঁয়ত্রিশশো,
চার হাজার।
কই যাই আমি বলেন? চার হাজার।
আসেন
যদি থাকতো পঞ্চাশ হাজার।
ব্লক করে দিব।
চার হাজার দুই।
চার হাজার দুই। এই আসতে বলো, আমি এত দৌড়াতে পারছি না তো।
চার হাজার।
চার হাজার একশো
খামু কইছে মানে খামু।
ব্লক,
ব্লক করে দিয়েছে।
চার হাজার একশো। আলহামদুলিল্লাহ, আসো
পুরাটা খেতে পারবো না।
পুরাটা দুবার তিনবারে খাবা। এবার গোটাটা নাও। হুম, আচ্ছা, বিষয়টা হচ্ছে এটা হচ্ছে বিজনেস না, টাকাও উনি দিবে, এই টাকাটা আপনাদেরকে আপ্যায়ন করাবো। আমি যেটা বলতে চাচ্ছিলাম, গ্রহণযোগ্যতা এমন একটা বিষয়,
জি স্যার।
গ্রহণযোগ্যতা এমন একটা বিষয়, যেমনি ভাবে বাজার থেকে একটা কাপড় কিনে নিয়ে আসার পরে সেই কাপড় দিয়ে যদি মোজা বানান তাহলে ওটা পায়ের নিচে, আর ওটা যদি কোনো কোরআন শরীফের কাভার বানান তাহলে ওটা মাথার উপরে।
জি স্যার।
তো পৃথিবীতে কোটি কোটি ব্যক্তি, কিন্তু গ্রহণযোগ্যতার উপরে তার সমস্ত ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা সবকিছু নির্ভর করে। তাহলে আপনি যদি চিন্তা করেন ছোট্ট একটা মিষ্টি যার দাম হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা, সেটা যদি একচল্লিশ একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা বিক্রি করতে পারি, তাও আমি অর্ধেকটা খেয়ে, তাহলে বুঝতে হবে যে আপনার যদি গ্রহণযোগ্যতা তৈরি হয় তাহলে সারা পৃথিবীতে আপনি যেটা করবেন সেটাই মানুষের কাছে গ্রহণযোগ্য এবং ব্র্যান্ড।
জি স্যার।
অতএব আমাদের সর্বপ্রথম যেটা অর্জন করতে হবে সেটা হচ্ছে আপনার গ্রহণযোগ্যতা। আপনার সমাজে যদি গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেন, আপনি নিজে যখন একজন বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হয়ে যান, তখন আপনার হাতে যেটা থাকবে সেটাই মানুষের কাছে গ্রহণযোগ্য, দামটা কোনো ফ্যাক্টর না। বাংলাদেশের যদি প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার বলতো যে এই মিষ্টিটা আমি বিক্রি করব চার হাজার টাকায়, তো ওর পাঁচাটা কিছু চামচা ছাড়া ওই মিষ্টি কিনে খেত না। আর ওর চামচা যারা, তারা ওর কাছ থেকে কোনো না কোনো ভাবে বেনিফিটেড। কিন্তু আমি
No benefit.
আমি কিন্তু ভালোবাসা দিয়ে অর্জন করছি একচল্লিশশো টাকা, ঠিক আছে? অতএব এখানে যে বিষয়টা ছিল, আপনাদের সবার ভালোবাসা হচ্ছে আকাশ ছোঁয়া। উনি বিজয়ী হয়েছেন, বিষয়টা এরকম না, আপনারা সবাই জিততে চেয়েছেন, আপনাদের যার যতটুকু অ্যাবিলিটি আছে সেটা দিয়ে চেষ্টা করছেন, সবাই বিজয়ী, ঠিক আছে?
জি।
ওর একচল্লিশশো টাকা আমরা ওকে গিফট করে দিলাম।
আর আপনাদের জন্য আমার পক্ষ থেকে একটা বিশেষ আপ্যায়নের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ, এবং এটা এখানে হবে না, বাইরে হবে। আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমরা যারা আমাদেরকে যারা ভিডিওতে দেখছেন, হ্যাঁ, জীবনে গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে। তাতে আপনি যেটাই করেন না কেন সেটা যদি মানুষের জন্য মঙ্গলজনক হয়, অবশ্যই মানুষ সেটা গ্রহণ করবে। আগে হচ্ছে আমাদের গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে। ধন্যবাদ সবাইকে।